আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচন নিয়ে পশ্চিমারা কি বলল আর পররাষ্ট্রমন্ত্রী সব কি বলছে, কি অবস্থা দেখুন, এটাও সম্ভব? দর্শক, পররাষ্ট্রমন্ত্রী দিনে দুপুরে সবার চোখের সামনে এরকম বলতে পারেন, এত আত্মবিশ্বাস নিয়ে এত বড় মিথ্যা কথা বলতে পারেন। মানে বিষয়টা মনে হয়েছে অনেকটা এরকম যে বাংলাদেশের একজন চিত্রনায়ক অনন্ত জলিল, তিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন, এরকম একটা অ্যাড ছিল। এখন পররাষ্ট্রমন্ত্রী অনেকটা অসম্ভবকে সম্ভব করার মতো কথাবার্তা বলছেন। যা ঘটেনি বা যা ঘটেছে সেটাকে উল্টে দিয়ে নিজের মনের মাধুরী মিশিয়ে এত আত্মবিশ্বাসের সাথে মিথ্যা কথা বলতে পারেন, এটাও সম্ভব। পররাষ্ট্রমন্ত্রী অত্যন্ত মেধাবী। আমি তার কিছু কিছু বক্তব্যের তীব্র সমালোচনা করলেও ব্যক্তি হিসাবে তাকে শ্রদ্ধা করি। তার মধ্যে রাজনৈতিক প্রতিহিংসা কম। তার নিজ এলাকায় সিলেটে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাইকে নিয়ে মিলেমিশে চলতে পারেন এবং তিনি ব্যক্তি হিসাবে অত্যন্ত ভালো মানুষ। দুর্নীতি, টাকা পয়সা মেরে খাওয়া এগুলোর মধ্যে নেই। কিন্তু মন্ত্রী হিসাবে এই দামি নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য অনেক উদ্ভট কথা তার মতো ভালো লোককেও বলতে হয়। তার ভাই আবুল মাল আব্দুল মুহিত কিন্তু অত্যন্ত সৎ মানুষ ছিলেন। রাজনীতিতে দুর্নীতিবাজের অভাব নেই। রাজনীতিবিদ মানেই মানুষ মনে করে যে ধান্দাবাজ, কিন্তু না, আওয়ামী লীগ, বিএনপি সব দলেই ভালো মানুষ আছে। তার মধ্যে যারা দুর্নীতির সাথে জড়ান না, যারা দুর্নীতিকে প্রশ্রয় দিতে চান না কিন্তু তারপরও দুর্নীতি হয়, তাদের মধ্যে আবুল মাল আব্দুল মুহিত একজন ছিলেন। দুর্নীতির কোনো অভিযোগ তার বিরুদ্ধে নেই বা দুর্নীতি আদৌ করেছেন বলে আমিও মনে করি না। তো এই মোমেন সাহেবও কিন্তু সেম। এদিক এই তার ভালো দিকটা প্রশংসা করলাম। মাননীয় প্রধানমন্ত্রীও তাকে এবং তার ভাইকে যথেষ্ট পছন্দ করতেন বা করেন। কি বলেছে দেখেন, Jago news twenty four dot com তারা রিপোর্ট করেছে এরকম, পশ্চিমারা বলেছে নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী। দেখেন কিভাবে একেবারে চোখের সামনে দিবালোকে মিথ্যা কথা বলা যায়। পররাষ্ট্রমন্ত্রী দেখিয়ে দিয়েছেন যে কত আত্মবিশ্বাসের সাথে ভুল কথা বলা যায়। যেখানে পশ্চিমারা মানে কি, পশ্চিমা বলতে কাদের কি বোঝায়? বেসিক্যালি তো ইউরোপ, আমেরিকা, এদেরকে ওয়েস্ট বলা হয়। তো সেখানে আমরা পশ্চিমা বললেই সবার আগে চলে আসে যুক্তরাজ্য। যুক্তরাজ্য নির্বাচনকে বৈধতা দেয়নি, নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, সুষ্ঠু হয়নি, গণতান্ত্রিক হয়নি, স্পষ্টভাবে বলেছে। তারপরে বলেছে পশ্চিমারা বলেছে নির্বাচন গ্রহণযোগ্য হয়নি। কিভাবে বলেছে দেখছেন, যুক্তরাষ্ট্র সরাসরি নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। পশ্চিমাদের মধ্যে জার্মানি সরকারের সম্পর্কে একটু ইতিবাচক কথা বলেছে এই, কিন্তু তা না, তিনি যুক্তরাজ্য বা আমেরিকা তাদেরকে পেঁচিয়ে বলতে চেয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে বলে মন্তব্য করেছেন পশ্চিমারা। না, কারো মাধ্যমে পশ্চিমা গ্রহণযোগ্য হয়েছে এটা ইস্ট ইউরোপের লোকজন বলতে পারে, ওয়েস্ট না, ওয়েস্ট না, ইস্ট। আপনি বলবেন যে পূর্বের লোকেরা, পশ্চিমের লোকেরা না, এই শব্দটা উল্টে দিয়েছেন তিনি। ইস্ট বলেছে, ইস্ট, ওয়েস্ট না। ইস্ট কারা? রাশিয়া। রাশিয়া হচ্ছে ইস্ট, ইস্ট ইউরোপের দেশ। ফরেন সার্ভিস একাডেমিতে দেশি বিদেশি কূটনীতিকদের ব্রিফ শেষে সাংবাদিকদের একথা বলেন। সেখানে ব্রিফে ব্রিফিংয়ে সারা কুক কিংবা পিটার হাসও ছিলেন, কিন্তু অনেক ঘটনা ঘটেছে, সেটা মজার বিষয়। এসব বিবৃতির বিষয়ে কি বলার চেষ্টা করেছে দেখেন, সাংবাদিকদের কথা বলেন। যদিও যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য দাবি করেছে বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ বা সুষ্ঠু হয়নি। বিবৃতিতে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, যুক্তরাষ্ট্র অন্যান্য পর্যবেক্ষকদের সঙ্গে একমত যে এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। নির্বাচনে সব দল অংশগ্রহণ না করায় আমরা হতাশ। তো এখন এই জাগো নিউজ এই রিপোর্টের মধ্যেই উল্লেখ করেছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মানে পশ্চিমারা কি বলেছে সুস্পষ্টভাবে উল্লেখ করেছে। তারপর পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে তারা বলেছে নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে। এসব বিবৃতির বিষয়ে পররাষ্ট্রমন্ত্রীর কাছে জানতে চাইলে তিনি বলেন, না, তারা নির্বাচন গ্রহণযোগ্য হয়ে বলেছে। মানে এটা কেমন কথা? বিবৃতি উল্লেখ করে প্রশ্ন করছে, তারপরে বলছে না, তারা বলেছে নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে। মানে গায়ের জোরে। এর আগে তো মিথ্যা বলে দামি পর্যবেক্ষক ইউরোপ আমেরিকা থেকে টাকা দিয়ে কিনে এনে একবার ধরা খেয়েছে। কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তারা জানিয়ে দিয়েছে তারা কোনো পর্যবেক্ষক পাঠায়নি। এখন আবার তারা একটা বিবৃতি দিয়েছে নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, আর পররাষ্ট্রমন্ত্রী গায়ের জোরে বলছেন যে না, তারা নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে বলেছে। মানে আমি অবাক যে এটা কীভাবে, how is it possible এভাবে কথা উল্টে দেয়া। মন্ত্রী বলেন সব দেশই আমাদের ভালো বলেছে, সব দেশই ভালো বলেছে। চিন্তা করেছেন আমেরিকা এত কিছু বলে, আমেরিকার বিরুদ্ধে এত সমালোচনা সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে, আর এখন কি বলে সব দেশই আমাদের ভালো বলেছে। মানে কতটা আত্মবিশ্বাস মিথ্যা বলার ক্ষেত্রে। বলেছে সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে, এটা বিশ্বাসযোগ্য নির্বাচন ছিল। সব দেশ কে বলেছে? আশ্চর্য বিষয়। তারা বলেছে যে নির্বাচনের আগে কিছু সংঘাত হয়েছে, কিন্তু নির্বাচনে স্বচ্ছ সুষ্ঠু হয়েছে। তাহলে জাল ভোট, অমুক তমুক, মৃত মানুষের ভোট দেওয়া, এই যে মমতাজ যেটা বলেছে বিদেশ বিদেশে আছে তারাও ভোট দিয়েছে, এটা কিভাবে হয়েছে? শিশুরা ভোট দিয়েছে। তবে কোনো কারিগরি ত্রুটি ছিল কিনা বিদেশি পর্যবেক্ষকরা তা দেখেন। কারিগরি ত্রুটি এবার আসলো কেন? এখানে কোনো কারিগরি ত্রুটির বিষয় না, অযাচিত বিষয় মাননীয় মন্ত্রী টেনে আনছেন। এখানে বিষয় হচ্ছে উদ্দেশ্যমূলক পরিকল্পিত কারচুপি। জি এম কাদের বলেছে যে সরকার যেখানে যাকে চেয়েছে তাকে জিতিয়ে এনেছে, জনগণের মতামতের কোনো ভ্যালু ছিল না, ভোট পড়েনি। মানে কোনো কোনো একটা কথিত একটা পারসেপশন ছড়িয়ে পড়েছে যে চল্লিশ পার্সেন্টের হিসাবটা, যে ভোট পড়েছে দুই পার্সেন্ট আর আটত্রিশ পার্সেন্ট হচ্ছে জাল জালিয়াতি, আর সেটাকে কত সুন্দরভাবে সার্টিফিকেট দিয়েছে। মানে রাশিয়ার ভাষায় কথা বলছেন। রাশিয়ায় রাশিয়া থেকে যারা এসেছে পর্যবেক্ষণ করে, তারা তো নিজেদের দেশেই গণতন্ত্র দেখেনি, নিজেদের দেশে পুতিনের নির্বাচন তো এর চাইতেও খারাপ।
তো সেটা দেখে এই কারণে এটা তাদের কাছে ভালো লেগেছে, কিন্তু পশ্চিমারা কেউ এই নির্বাচনকে ভালো বলেনি। আমি বাংলাদেশে বহু নির্বাচন দেখেছি, আমার মনে হয় এবার নির্বাচন আদর্শ নির্বাচন। ওরে বাবারে, মানে মাননীয় মন্ত্রী তো একানব্বই নির্বাচনও দেখেছেন, ছিয়ানব্বইয়ের দ্বিতীয় ধাপের নির্বাচন দেখেছেন, দুই হাজার এক আটও দেখেছেন, কিন্তু সবচাইতে ভালো হচ্ছে এই নির্বাচন। চিন্তা করেছেন মানে একটা মানুষ কোন পর্যায়ে গেলে কতটা নিচে নামলে এ ধরনের কথাবার্তা বলতে পারে। আশ্চর্য। আমি তার মতো একজন ভালো মেধাবী মানুষের একটু এড়িয়ে চললেও তো হয়, বা কথা বলে তো টেকনিক্যালি বলতে হয়, কিন্তু এত নির্লজ্জ কথা কিভাবে বলেন? তিনি আরও বলেন, কারণ আমাদের সংস্কৃতিতে যে সংঘাত হয়, এবারে সতেরো কোটি নাগরিকের বাংলাদেশে এমন কিছু ঘটেনি। মানে এই যে মানুষ মারাটারা যায়, এতে তাদের কিছু আসে যায় না। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে, এ বিষয়ে মত জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেন, তারাও ভালো বলেছে। দেখেন একেবারে চোখের উপর পোল্টি মারছে, উল্টে দিচ্ছে, মিথ্যা কথা বলছে, নির্বাচন প্রশংসা করছে না। তারা বলেছে আমাদের সঙ্গে তাদের যে সম্পর্ক আছে সেটা বলবৎ রাখবে। এই কথাটা অনেকটা ঠিক যে সম্পর্ক রাখবে না, একথা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য বলেনি, বরং সম্পর্ক রাখতে চায়, কাজ করতে চায়, গ্রেটার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করতে চায়, এটা ইউএস বলেছে, ইউকেও সম্পর্কের কথা বলেছে, এটা ঠিক। কিন্তু নির্বাচনকে কেউ বৈধতা দেয়নি, নির্বাচনকে গ্রহণযোগ্য ভালো কথা কেউ বলেইনি। তবে এত আত্মবিশ্বাসের সাথে মিথ্যা কথা বলার ভিত্তি একটাই পররাষ্ট্রমন্ত্রীর, যে ওই যে সম্পর্ক রাখবে না একথা বলেনি, এই কারণে খুশি যে নির্বাচন বৈধতা দিক বা না দেখ, গ্রেটার ইন্টারেস্ট বা গ্রেটার স্ট্র্যাটেজির অংশ হিসাবে সম্পর্ক রাখবে, মানে এতেই খুশিতে একেবারে মানে জায়গায় মিথ্যা কথা বা এইসব কথাবার্তা বলছেন, যেটা একেবারেই চূড়ান্ত পর্যায়ের অধপতন।